মোহাম্মদ শামীম।
মোহাম্মদ রাসেল,
মোহাম্মদ সোহাগ,
মোহাম্মদ সজীব।
মোহাম্মদ সাব্বির।
কি মুভি দেখতে আসছেন আপনারা?
বরবাদ।
বরবাদ।
বরবাদ কেন? আরো তো অনেক মুভি আছে।
শাকিব খানের ফ্যান আমরা, বিগ ফ্যান।
সবাই।
সবাই শাকিব খানের ফ্যান।
শাকিব খানের যে কোনো মুভি আসলেই আপনারা দেখেন।
হ্যাঁ সবাই
হুম,
আমি বরবাদ দেখা একবার অলরেডি দেখা শেষ, শ্যামলীতে দেখা শেষ,
এই একবার দেখছেন?
আমার
একবার দেখা শেষ। এখানে দ্বিতীয়বার বা টিকিট পাই না, বা অনলাইনে আপনার ঢুকছিলাম, বা সাত মিনিট অনলাইনে সব টিকিট সোল্ড আউট।
আমি তো হচ্ছে দুবার দেখছি ভোলার রূপসী সিনেমা হলে।
এই
জি, তৃতীয়বারের মতো দেখতে আসছি।
আমি পাঁচবার পাঁচবার
পাঁচবার দেখা শেষ আপনার? এই
বিগ ফ্যান। আমি একবার দেখছি ভোলার রূপসীতে, এখন আবার দেখবো।
সবাই সবাই
সবার বাড়ি ভোলাতে।
সবার বাড়ি বলায়,
জি,
আমরা আটজন, আমরা সরি নয়জন, নয়জন এবারে বললাম, ওরা আসতে পারে না এখনো,
আমরা নয়জন টিকিট কাটছি, জাস্ট হচ্ছে আর বাকি যারা আছে ওনারা ওয়াইফ নিয়ে আসছে, তো এই কারণে আসতে চাইতেছে না ক্যামেরার সামনে। তো আমরা নয়জন আসছি মোট।
আমি ভোলার রূপসীতে দেখছি একবারই একবার।
সবাই ভোলার উপস্থিতে
সব, জি জি।
শুধু আমি শ্যামলী দেখছি, শ্যামলী।
একই জায়গায় না? কারণ কি একই মুভি একবার দেখছেন, কেউ উনি দেখছে দুইবার, আপনি দেখছেন একবার, আবার দেখতেছেন।
ও ও পাঁচবার।
আমি পাঁচবার আমি পাঁচবার।
পাঁচবার দেখছেন, আবার দেখতেছেন এই যে সিনেপ্লেক্সে পাঁচশো টাকা টিকিট।
দেখবে না যেই মুভি লাইফে বেস্ট মুভি, তো দেখবে না, মন তো ভরতেছে না।
এখন তো মনে করেন আমাদের আমরা হচ্ছে শাকিব খানের ফ্যান, ঠিক আছে? তো ওনার ছবি সবসময় দেখা হয়, আর ছোটকাল থেকে ওনার ছবি দেখছি। তো পাঁচবার দশবার ওটা কোনো বিষয় না, মেন কথা হলো স্ক্রিনে শাকিব খান আছে মানে তার ছবি একশো বার দেখবো, এই এক কথা এটাই।
আর তাছাড়া বড় ছবির গল্পটা অন্য অন্যরকম। আমরা যত ছবি দেখছি শাকিব খানের, এটা হচ্ছে বেস্ট। শাকিব খানের গেট আপ গুট আপ যাই বলেন, গেট আপ বলেন, তারপর স্টাইলিশ বলেন, সব কিছু ছিল অন্যরকম ছিল এই এই ছবিতে। অন্য ধরনের একটা ছবি ছিল এই ছবিটা। ধর ওনার স্টাইল, ওনার কথা বলার স্টাইল, সব কিছুই।
ওনার লুক, তারপর ওনার ফাইটিং অ্যাকশন, তাছাড়া ওনার ছবিতে পরিচালক হৃদয় ভাই যেভাবে তাকে প্রেজেন্ট করছে, এরকম আমি ওনার অনেক ছবি দেখছি, মানে শাকিব খানকে এইভাবে প্রেজেন্ট করা কারো পক্ষেই সম্ভব ছিল না, একমাত্র হৃদয় ভাইয়া ছাড়া। তো ওনাকে আমি ভীষণ ধন্যবাদ দিতেছি, কেননা উনি শাকিব ভাইয়ার মর্মটা বুঝতে পারছে যে শাকিব খান কত বড় সুপারস্টার, তা সবার কাছে প্রেজেন্ট করার জন্য।
আমি হচ্ছে দেখেন, এটা এটার প্রশ্নের উত্তর আমি দেই, সেটা হচ্ছে বরবাদ কেন হচ্ছে এতবার আমরা দেখবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা শাকিব খানের বিগ ফ্যান, সেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা মুভি দশ বারো বার, পাঁচবার, সাতবার দেখি। আর এই মুভিটা যারা ফ্যান না তারা এই মুভিটা দেখে ফ্যান হয়ে গেছে, এবং কি তারাই পাঁচবার ছবার করে দেখতেছে ভাই। যারা ফ্যান না তারাই যদি মুভিটা পাঁচ থেকে ছবার করে দেখে তাহলে আমরা ভক্ত ভাই, আমাদের তো বিশ ত্রিশ বার করে দেখা উচিত। আরেকটি কথা বলবো, এই বরবাদ মুভিটা যদি আজ ফেল করতো বাংলাদেশ আর কোনো বড় মুভি কিন্তু হতো না, ঠিক আছে? তো আমরা শাকিব ভক্ত হিসেবে অনেক খুশি যে বরবাদ মুভিটা ফার্স্ট করছে। এই মুভিটা একশো কোটি টাকা ক্রস করবে আমাদের আশা, আর বেশি দিন নাই।
বেশি দিন নাই, বেশি দিন নাই।
আর বাংলাদেশে একশো কোটি টাকা বাজেটের মুভি হবে সেদিন আর বেশি দূরে নয়, তাও আবার শাকিব খানের হাত ধরে। আমরা ভক্ত হিসেবে অনেক খুশি যে বরবাদ ফার্স্ট মানে বাংলাদেশে আরও বিগ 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 বাজেটের মুভি হবে, এটা সত্যি। আমি কিন্তু রমজান মাসে হচ্ছে ইফতার বিতরণ করছিলাম যে শাকিব খানের মুভিটা যদি একশো কোটি টাকা ক্রস করতে পারে ব্যবসায়ের দিক দিয়ে, জাস্ট আমাদের আশা পূরণ হতে যাচ্ছে, এটাই বড় পাওয়া।
ছবি দেখতেছি ছোটকাল থেকে আমি শাকিব খানের ছবি, বড় হওয়ার পর থেকে শাকিব খানের ছবি দেখতেছি। ওনার ছবি খুব ভালো লাগে, অভিনয় ভালো লাগে। আবার মনে করেন যে এখন যেই ছবিটা আসছে বরবাদ, এটা এরকম ছবি কোনো সময় হয় নাই।
শাকিব খানের লাইফে ফার্স্ট এরকম একটা ছবি আসছে। যদি এটা মালায়ালাম বা হিন্দি, ইংলিশ যদি মুক্তি পায় বাইরে, তাহলে ওই বাইরের ইন্ডাস্ট্রিও হিট করবে।
আসলে উনি দেখতে হ্যান্ডসাম, ওনার অভিনয় সুন্দর, অ্যাকশন বলেন, রোমান্টিক বলেন, স্যাড বলেন, সব দিক দিয়ে উনি একশোতে একশো। এই জন্য ওনাকে আমার ভালো লাগে আর ওনার ভক্ত আমি। তো দেখেন একসময় কিন্তু মানে ওনার ছবি অনেকেই দেখতো না, মানে অনেক অনেক কথা বলতো যে ওরে ভাল লাগে না এই বিষয়, কিন্তু বর্তমানে সে নিজে আরো উন্নত করছে। লুক বলেন যা বলেন, সে যে একটা ডায়লগ দেয় যে জিল্লু মাল দেয়, এই জিনিসটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে। স্টাইলিশ যেদিক যেদিক দিয়ে বলেন শাকিব খান বর্তমানে বেস্ট।
ও আগে এটাই তো জানো।
জিৎ বলেন, দেব বলেন, তাদের থেকে এগিয়ে শাকিব খান স্টাইলিশ দিক দিয়ে, হ্যান্ডসাম বলেন, সুদর্শন পুরুষ বাংলাদেশে একমাত্র শাকিব খানই আমার কাছে মনে হয় বাংলা সিনেমায়। এই জন্য আমার প্রায় পাঁচ পাঁচ পাঁচবারের বেশি দেখা হয়েছে।
এখন বয়স বাড়তেছে, এটা বুঝে যাচ্ছে না।
এটাই, আর কিছু বলার নেই আমার।
বাংলা সিনেমা না, পুরো ওয়ার্ল্ডে সুদর্শন হিরো শাকিব খান, পুরো ওয়ার্ল্ডে। এটা আমরা বক্তব্য বলে নয় ভাই, দেখেন আমরা তো সবাই তো চোখে দেখা না, সবাই তো দেখি। শাকিব খানের মতো, বিশেষ করে শাকিব খানের মতো কিন্তু গায়ের রং ফর্সা অ্যাভেলেবেল নায়ক বা নর্মালিও মানুষ থাকে বা আছে। শাকিব খানের মতো যে ফেস, যে মায়াবী চেহারাটা, এটা পুরো ওয়ার্ল্ডের পুরো ওয়ার্ল্ডের মধ্যে কোনো হিরো নাই, এটা আমার কাছে মনে হয় আর কি।